যে আপনাদের যিনি হত্যাকাণ্ডে বিজেপিকে পিপড়ের মতো টিপে মেরে ফেলব নন্দীগ্রাম থেকে বিজেপিকে আক্রমণ টিএমসিপি প্রাক্তন রাজ্য সভাপতি জয়া দত্তের শুভেন্দু নেংটি ইঁদুর বিজেপির পাশাপাশি বিরোধী দলনেতাকে এইভাবেই আক্রমণ করলেন তিনি ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির ও তৃণমূল কংগ্রেসের ডাকে নন্দীগ্রামের ভূতা মোড়ে বর্ষতা বিরোধী আন্দোলনের বর্ষপূর্তি উদযাপনে উপস্থিত ছিলেন টিএমসিপি এক সময়ের রাজ্য সভাপতি জয়া দত্ত এদিন জয়া বললেন আপনাদের যিনি বিধায়ক তিনি নেংটি ইঁদুর ভাওতাবাদ মুখেই বড় বড় কথা বলে শুভেন্দুকে মানুষ চিনেছে মমতা ব্যানার্জির দয়া দু হাজার সালের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছিলেন বদলা নয় বদল চাই যদি মুখ্যমন্ত্রী নির্দেশ দেন বদল নয় বদলা চাই পিঁপড়ের মতো টিপে মেরে ফেলবো দু সেকেন্ড সময় লাগবে বিজেপি বলে কোন নাম নন্দীগ্রামের মাটিতে থাকবে না তিনি আরো বললেন নন্দীগ্রামের মানুষ যদি সিপিএম চৌত্রিশ বছরের শাসন পাল্টে দিতে পারে তবে দুদিনের নেংটি ইদুর শুভেন্দু অধিকারীকে বুঝে নিতে বেশি সময় লাগবে না মমতা ব্যানার্জি বিশ্বাস করেন আমি যে বাংলার মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি পালন করেন নি আজকে আপনাদের যিনি বিধায়ক মন্ত্রী দূর সুベルト অধিকারী মুখেই সুধ সন্ত্রাস আজকে নন্দীগ্রামের ঘরে ধরে তৃণমূল কংগ্রেসের কর্মীদের গammer মাটিতে থাকবে না তৃণমূল কংগ্রেস চায় শান্তি তৃণমূল কংগ্রেস চায় উন্নয়ন তৃণমূল কংগ্রেস চায় মানুষের ঘরে ঘরে পরিষেবা দিতে কারণ আমাদের নেত্রী মমতা ব্যানার্জি আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মাটিতে উন্নয়ন করছে অমর্ত মোবাইল এখন আপনার প্রিয় শহর দাতনা ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক বাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইল আমাদের ঠিকানা দাতন কালীচৌদি হাট দাতন হাসপাতালের কাছে আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটরবাইক বাইক প্রতিটি মোটর বাইক কেনাকাটার ওপর থাকছে বিশেষ ছাড় আমাদের ওপর একটি শাখা রয়েছে ঠাকুরদা ধনেশ্বরপুরে মোটরবাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে যোগাযোগ নাইন ফাইভ ফোর সেভেন টু থ্রি টু ওয়ান ফাইভ Or six two nine six five one two one double eight.